তো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আমি তো অনিয়মিত তোমাদের সামনে আসি, তো কিছুই করার নেই, কারণ এত ব্যস্ত আছি এই সংসারটাকে নিয়ে। তো যাই হোক, সব তো আর শেয়ার করা যায় না, তো যেটুকু বলা যায় অতটুকুই বলি। কি হয়েছে, মোটরটা নষ্ট হলো তো বললাম, তারপরে ঠিক করেছি, তিন দিন চলেছে। এরপরে এই গত দুই দিন মানে একদম অফ হয়ে গিয়েছে, হাতে নেই টাকা। হাজবেন্ডের টাকা তো জানোই যে তোমাদেরকে বলেছি যে ব্যাংকে আটকে আছে, এখনও সরকার ছাড়েনি। তো যাই হোক, শুক্রবার সকালবেলা মেসেজ আসছে, টাকা আসছে, তো কিছু টাকা মানে এক মাসের। তো যাই হোক, যা পেয়েছি। তারপরে হাই স্কুলের টিচারের বেতন তো খুব বেশি না, জানোই। তো যাই হোক, সেইটা দিয়ে তারপরে কি করলাম, টেনশন একটুখানি মুক্ত হলো সংবাদটা শুনে। আমার হাজব্যান্ড মেসেজটা পেয়েই আমার কাছে দৌড়ে আসছে যে মাধুরী মেসেজ আসছে, টাকা আসছে, আমরা মোটর কিনতে পারবো। তারপরে কি করেছি, তাড়াতাড়ি ইলেকট্রিক মিস্ত্রিকে আবার খবর দিয়েছি। সেটা হলো ওই কারেন্টের একটা ব্যাপার ছিল, সেটা খুবই ইমার্জেন্সি, ওটা একটু কাজ করিয়ে নিয়েছি। তারপর ওই কাজটা শেষ হয়েছে বারোটা সাড়ে বারোটার দিকে। তারপরে হাজব্যান্ড গোসল করলো, জুম্মার জন্য রেডি হলো, তারপরে বের হয়ে গেলাম। যাই হোক, নিয়ে আসছি, বের হয়েছি তো গেছি দোকানে, দোকান বন্ধ। তো ওই জন্য ওয়েট করছি বসতে বসতে। তারপরে দেখি চারটার সময় মানে পেয়েছি, পরে বাসায় আসতে আসতে সাড়ে চারটা বেজে গেল। তো কাকটা উড়ে যাচ্ছে কেন, কি হয়েছে? তো যাই হোক, সাড়ে চারটা বেজে গেছে, আসছি। আসার পরে দুই হাতে ভিতে তড়ি ঘড়ি মানে রান্নাবান্না ইফতারির জন্য আয়োজন শুরু করেছি। তো পানি নেই, কি করব। এরপরে আবার আমার জ্যাঠা শ্বশুর বাড়িতে যেয়ে পানি নিয়ে আসছি কলসি করে, দশ কলসি। এর আগের দিন এরকমের দশ কলসি, বিশ কলসি, পনেরো কলসি, দুই দিন যাবত তো অনেক পানি এভাবে টেনে টেনে এনেছি কলসি কাঁখে করে। তো যাই হোক, ওই সময় আমি, আমার তো ক্যামেরা ধরার লোক নেই, তো ভালো হতো ভিডিওগুলো যদি কেউ ক্যামেরা ক্যাপচার করতো। আর আমি একা যে ক্যামেরা ধরবো, দেখো টাইমেও পারছি না, নিজের হাতে ক্যামেরা নিয়ে করব, তোমরা ব্যাপারটা বুঝবে যারা ভিডিও বানাও। তো কোনোভাবেই পারিনি। তো যাই হোক, এরপরে গতকাল রোজাটাও এত কঠিন গিয়েছে, খুবই কষ্ট পেয়েছি। মানে বাইরে বাইরে ছিলাম তো, আর রোদও কড়া উঠেছে, খুবই পানি তৃষ্ণায় বুকটা যেন মানে ফেটে যাচ্ছে। তো কি আর করার করার কিচ্ছু নেই, হাজবেন্ডকে বুঝতে দেই নাই। মিস্ত্রিকে তো খবর দিয়ে নিয়ে আসছি, মোটরে পানি উঠতেছে উঠতেছে না, এই অবস্থা। যাই হোক, ফুল ফিল আপ হলো, কিন্তু পাইপে পানি আসছে না। এরপর আসতে আসতে রাত নয়টা বেজে গিয়েছে তারপর পাইপে পানি আসতে। কিন্তু আমি ভাগ্যিস যে অপেক্ষা করিনি, আমি চারটা থেকে কাজ শুরু করে দিয়েছিলাম। ওই বাড়ি থেকে পানি নিয়ে আসছি, এনে রান্না বান্না কমপ্লিট করেছি। পরে ইফতারির এক ঘন্টা আগে আমার সব হয়ে গিয়েছে। তারপরে হাজব্যান্ডকে বললাম, দেখো আজকে তরমুজ না খেলে হবেই না, বুকটা কোনোভাবেই তৃষ্ণার তো মিটবে না। তারপরে কি করেছি, দুজনে মিলে যেয়ে তরমুজ কিনে নিয়ে আসলাম। এই তো ইফতারি শেষ করলাম। ওদিন আর ভিডিও করি না, আজ সকালবেলা শনিবার, এখন ভিডিও করলাম। তার ভিতরে কি করেছি, ইফতার শেষ করে নামাজ কালাম আদায় করে তারাবি শেষ করে তারপরে চলে গিয়েছি লাবিনা আব্দুর রহমানের জামা কাপড় দিতে। তো ওদেরকে জামা কাপড় দিয়ে আবার ওখান থেকে আসছি সাড়ে বারোটায়, সাড়ে এগারোটায়। এসে তারপরে তো বাচ্চাদের খাওয়ানো দাওয়ানো, ব্রাশ করানো, ঘুম পাড়ানো, এই আর কি। এখন ভাবলাম আজকে প্রচুর কাজ, আজকেও তোমাদের সাথে শেয়ার না করলেই নয়। তো দেখতে থাকো কি কি কাজ করব আজকে, আমার সাথেই থেকো প্লিজ। চলো দেখো। তো ফ্রেন্ডস, আগে ভাবলাম যে কিচেনে ঢুকলে অনেক সময় লেগে যাবে, কিচেনটা একটু পরেই ঢুকবো। এখন বেডরুমগুলো যেগুলো ফাঁকা আছে, ফাঁকা বলতে আমার ছেলে মেয়েরা তো এখনও উঠে নাই, ঘুমাচ্ছে। তো ভাবলাম যে কয়টা রুম ফাঁকা আছে এই কয়টা রুম গুছিয়ে ঝাড়ু দিয়ে মুছে ফেলি, তাহলে কাজ একটু তাড়াতাড়ি এগোয় যাবে। শেষ, এখন ফ্লোরটা ঝাড়ু দিব। ওকে, বেডরুম ঘর ঝাড়ু দেওয়া হইলে মুছতে বেশি সময় লাগে না, ঘর ভালো ঝাড়ু না দেওয়া থাকলে মুছতে অনেক সময় লেগে যায়। টেবিলটাও গোছানো হয়েছে আমার, মোছা। আর আমি ঘর ঝাড়ু দিয়ে তারপরে ফার্নিচার মুছি, কারণ ঘর ঝাড়ু দিতে গেলে দেখা যায় অনেক পাউডার মশলা পড়ে, তো ফার্নিচারের উপর পড়ে। এজন্য আমি সবসময়ই ঘরটার ঝাড়ু দিই, তারপরে মুছে ফার্নিচার সব মুছি, এরপরে ফ্লোর মপটা করে নিই। সোফা সরিয়ে সরিয়ে সোফার পিছনে ঝাড়ু দিই, যেন একটু ময়লা না থাকে। দেখো পিছনে চিরুনি ফেলছে, কাব্যর কাজ। দুই দিন পর পর ঘর মুছে, দুই দিন পর পর সব সরাই সরাই ঝাড়ু দিয়ে ফেলি।
আজকে দেখো বাহিরে অনেক কাজ, আমার হাজবেন্ড পড়াতে গিয়েছে, আজকে লাস্ট পড়ানো, এরপরে ছুটি দিয়ে দিবে ঈদের জন্য। আর দেখো বাইরে এই লাকড়িগুলো ঘরে উঠাবো, আঙিনা ঝাড়ু দেবো, কি বিশ্রী হয়ে আছে। আর এইখানে হাঁস রাখতে রাখতে একটু নোংরা হয়েছে, এই হাঁসগুলো ওইখানেই রাখবো। আর এটা পানি দিয়ে এখন ধুয়ে ফেলবো ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেলে। ফ্রেন্ডস, ঘর ঝাড়ু দিয়ে এখন এলাম গাছে পানি দেব। গাছে পানি দিয়ে তারপরে যেটা করতে হবে, দেখো এই গাছটা এখন ফুল ফোটা শুরু করেছে, পানি না দিলে না ফুল ভালো ফুটবে না, কিন্তু পানি দিচ্ছি। হাসনা হেনা গাছে এত ঘিরান মাশাল্লাহ। আর আমার এই বোম্বাই মরিচ গাছের মরিচ কারা যেন ছিঁড়ে নিয়ে যায়, রাস্তার পাশে তো একদম ওপেন, এই জন্য যাক যাদের মন চায় নিচ্ছে নিক, আমার জন্য দুটো রাখলেই হবে। এই গাছেও মরিচ হয়েছে, আচ্ছা ভালোই মরিচ হয়েছে। দুই দিন পানি দেই নাই, পানি ছিল না। ফ্রেন্ডস, বাড়িটা একদম ধুয়ে দিলাম পানি দিয়ে, পানি দিয়ে পুরো বাড়ি ধোয়া হয়ে গিয়েছে, দেখো চকচকে হয়ে যাবে। এখন সিঁড়িটা ধোবো। ঈদের আগের আনন্দগুলোই আনন্দ না, বাড়ি ধোয়া, পরিষ্কার করা, গোছ গাছ করা, কেনাকাটা করা, কত আনন্দ। ফ্রেন্ডস, বাহিরটা পানি ঢেলে ধুয়ে পরে পাপোশগুলো ভিজিয়ে দিয়ে আটা মেখে নিলাম কাব্য মাসবিলের আর নভেরা নাস্তার জন্য। আটা মেখে পাপোশগুলো ধুয়ে দিয়েছি, এখন ছাদে না দিলে শুকাবে না। আমার হলো চারটা রুমের সামনে চারটা পাপোশ, সীমিত পাপোশ, এই জন্য এখন ধুয়ে দিলাম। রোদ আছে, একটু শীতের দিন না, এখন দিলেই শুকায় যাবে, একটা বাজতে বাজতেই শুকাবে। আজকে কাপড় কাচারও আছে, এখন ঘর মুছবো। আগে ওরা উঠে গিয়েছে, ওদের নাস্তা আগে দিয়ে তারপরে ঘরটা মুছতে হবে। সব ঘর ঝাড়ু দেওয়া নিট অ্যান্ড ক্লিন হয়েছে। ওদের পরোটা ভেজে দিয়েছি, দুজন খাচ্ছে। ঘরটা আমি মুছে নিয়েছি অফ ক্যামেরায়, জিন্স পরেছে। হ্যাঁ যাও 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 যাও, খাও, খেয়ে নাও। এখন কিচেন রুমটা মুছে ফেলবো, আর নভেরার জন্য একটা বানায় রাখবো পরোটা, তারপরে কিচেনটা মুছবো। কিচেনের উপরে দেখো পরিষ্কার করে নিয়েছি, আর নিচের কাহিনী দেখেছো সব ফেলানো ছড়ানো নোংরা। কিচেনটা বাকি আছে, এটা মুছে ব্যাস গো, বাইরে কাজ আছে ওটা করব। আর এই দেখো কাজের বুয়া রহিমার চেহারা, কিচ্ছু করার নেই, প্রচুর কাজ। নিজের দিকে খেয়াল রাখবো পরে, আগে কাজগুলো কমপ্লিট করে নিই।
ফ্রেন্ডস, তোমাদের বললাম আমি প্রচুর কাজ করব, ঠিকই কাজ করেছি। আর দেখো আমাকে এত টায়ার্ড হয়ে পড়েছি, আর কিচ্ছু করতে পারিনি। মানে সেই প্রচুর কাজই করেছি, বাকি আর কিচ্ছু করিনি। তো যাই হোক, ঘর মোছা ধোয়া সব কমপ্লিট করেছি, কাপড় কেচেছি, তারপরে ওই যে হাঁসগুলো রাখার সুন্দর একটা ব্যবস্থা করেছি আমি আর আমার হাজবেন্ড মিলে। ওই কাজটা করতে গিয়েই গলা শুকিয়ে গিয়েছে। তো গোসল করে একটু রেস্ট নিয়েছিলাম, তো একটু ঘুমিয়েছিলাম অল্প। তো ঘুম থেকে উঠে পরে আমার হাজবেন্ড এখন বললো যে মাধুরী, আজ তো আমাদের ইফতারির দাওয়াত আছে। তো আমি বলছি ঠিক আছে তুমি যাও। পরে আমার হাজবেন্ড এখন গেছে, তো আমি একা এখন বাসায় ইফতার করবো। আজকে কিচ্ছু করবো না, যা রান্না বান্না করার ইফতারি মানে ইফতারির পরে যা খাওয়ার সেগুলো আমি ইফতারির পরেই রান্না করব। তো এখন আমি যেটা খাবো সেটাই আমি রান্না বান্না করব। তো খাবো হচ্ছে ডিম সিদ্ধ, চিয়া সিড, চিয়া সিড তো ভিজিয়ে রেখেছি, আর খেজুর দিয়ে আর সাবু কলা দিয়ে একটা ডেজার্ট ওটা খাবো। সাবু রান্না করা আমার হয়ে গিয়েছে, টেবিলে রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। তো ইফতারির সময় শুধু কলা আর খেজুর মিক্সড করে নিলেই ওটা সুন্দর একটা খাবার হবে আমার। তো দেখো সব খালি, এখন কিচ্ছু রান্না করব না, পরে রান্না করব। সাবু এই যে দেখাচ্ছি নাড়া দিয়ে, দেখো সাবু দিয়ে গাঢ় করে রান্না করেছি, অনেক বেশি দুধ দিয়ে গাঢ় করে রান্না করে নিয়েছি, চিনি ছাড়া। তো এর ভিতরে শুধু কলা আর খেজুর মিক্সড করে খাবো। এখনো ঠান্ডা হয়নি, ইফতারির টাইমে ঠান্ডা হয়ে যাবে। আর আছে তরমুজ, তরমুজটাও কেটে নিব। এই দেখো এখানে কি নোংরা ছিল না বলো, সব পরিষ্কার করেছি। তো যাই হোক দেখো এই উস্তা চারটা ভর্তা দিব, তো ভাতটা বসিয়ে দিয়েছি। আমি একমাত্র ভর্তা ভাতটা খেতে পারি, আর কিচ্ছু খেতে পারি না, একদম কোনো তেলের কোনো খাবারই খেতে পারছি না। তো যাই হোক এই ভর্তা দিয়ে কাঁচামরিচের ভর্তাটা এটা মাখাবো, গরম গরম ভাত খেয়ে নেব। তো ডিম সিদ্ধ আমার হয়ে গিয়েছে, কিছু ডিম তো এখন খাবো আমি, ইফতারিতে দুইটা ডিম খাবো আর কিছু ডিমের কারি করব। তো ইয়া আছে কি যেন বলে, চিয়া সিডটা যে ভিজিয়ে নিয়েছি, আর এই তো তরমুজ আছে, তরমুজটা সময় মতো কেটে নিব, আর সাথে টমেটোও কাটবো। তো এই তো আমার আজকের ইফতারের আয়োজন করব। দেখতে দেখতে এত সুন্দর দিন, এত সুন্দর মাস কেটে গেল, সত্যি খুব মায়া লাগে, খুবই মায়া লাগে। আর এবারে হচ্ছে শীতকালটাও বুঝতে পারলাম না, শীত মাসটা কখন চলে গেল, আর ঠিক রোজাটাও অতটা বুঝতে পারলাম না, কারণ রোজার ওইভাবে আয়োজন করিনি। আর আমার হাজব্যান্ডকে প্রশ্ন করি, দেখো এবার কেন আমি শীত ভালো বুঝতে পারলাম না, বলে কি ওই তো শীতের পিঠা, শীতের রস এগুলো খাওনি তো এজন্য। আর বিশেষ করে শীতের সন্ধ্যার পরে মানে শীতের রাতে আমরা অরেঞ্জ খাই, তো এবারে একটা অরেঞ্জও আমরা রাতে খাইনি, তো এই জন্য তো বলছে এই কয়টা জিনিস খাওনি তো এজন্য তুমি মিস করেছো, শীতকালটাকে বুঝতে পারোনি। তো যাই হোক, এই যদি বেঁচে থাকি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অসীম রহমতে আগামী বছরের থেকে ভালোও যেতে পারে। হ্যাঁ, তো যাই হোক, যেভাবে যাক খুবই ভালো লেগেছে, বেঁচে আছি সুস্থ আছি, এটাই তো ভালো না। তো এই তো এখন চলো, আর ইফতারির পরে ইফতারির সময়ে তোমাদেরকে সঙ্গে নিয়ে আমি ইফতার করব।
তো ফ্রেন্ডস, এটা হচ্ছে আমার ইফতার। সাবুর একটা ডেজার্ট, তরমুজ, ডিম সিদ্ধ, খেজুর আর চিয়া সিড ভিজিয়ে নিয়েছিলাম। আর এখন কথা বলছি না কেন জানো, ওই কাব্য মাসবিল ঘুমাচ্ছে, মাত্র ওদেরকে ঘুম পাড়িয়ে রেখেছি। সারা রাত ঘুমায় না, মানে সরি সারাদিন শুধু পায়চারি এদিক ওদিক করে। তারপরে ওর বাবা ইফতার করতে যাওয়ার পরেই আমি ওদেরকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো এই তো সবাই যার যার মতো রেস্ট নিচ্ছে, ঘুমাচ্ছে, আর ইফতারির টেবিল ফাঁকা। আল্লাহ।